দুই হাজার পঁচিশ সালে শবে বরাত কবে, কত তারিখে এবং কী বারে, শবে বরাতের নামাজ কবে, শবে বরাতের রোজা কবে এবং কয়টি রোজা রাখব। চলে এসেছে দুই হাজার পঁচিশ সালের গুরুত্বপূর্ণ, মাহাত্ম্যপূর্ণ, তাৎপর্যপূর্ণ, ফজিলতপূর্ণ একটি রজনী, যে রজনীটিকে শবে বরাত বা লাইলাতুল বরাত বলা হয়ে থাকে। হাজ হাদিসের পরিভাষায় লাইলাতুল নিসফি মিন শাবান বলা হয়ে থাকে। শবে বরাত বা লাইলাতুল বরাত মুক্তির রজনী, ভাগ্যের রজনী। এ রাতে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ নিয়ামত প্রদান করা হয়ে থাকে। আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুক, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলিয়াল ফাজর। আল্লাহ তাআলা আসমান থেকে একদল ফেরেশতা অবতরণ করেন, পাঠিয়ে দেন, যে ফেরেশতারা ঘোষণা করতে থাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে, আছে কোনো ব্যক্তি গুনাহগার, সে গুনাহ করতে করতে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত গুনায় জর্জরিত, গুনাহ করতে করতে তার অন্তর কালো হয়েছে, হাতের দ্বারা গুনাহ করেছে, পায়ের দ্বারা গুনাহ করেছে, চক্ষুর দ্বারা গুনাহ করেছে। সে যদি এই রাতে তওবা করে, আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহগুলো ধুয়ে মুছে নবজাত শিশুর ন্যায় নিষ্পাপ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভাগ্যকে পরিবর্তন করে দিবেন, দোয়াকে কবুল করবেন। সুবহানাল্লাহ। তাই মাহাত্ম্যপূর্ণ, ফজিলতপূর্ণ এই রাতটি দুই হাজার পঁচিশ সালে কবে, কত তারিখে এবং কী বারে, আমরা কবে শবে বরাতের নামাজ আদায় করব এবং রোজা কবে রাখব, অনেকেই এই বিষয়গুলো জানতে চান। সকলকে অবগত করানোর উদ্দেশ্যেই আজকের আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আমরা শবে বরাত বা লাইলাতুল বরাতকে বিশেষ উপহার উপটোকন হিসেবে গ্রহণ করব। আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ অফার প্রদান করা হয়ে থাকে গুরুত্বপূর্ণ কিছু রাতকে। ইমানদাররা যেন সেই রাতগুলোতে রাত্রি জাগরণ করে ইবাদত বন্দেগী করার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করতে পারে, জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে বাঁচতে পারে। সেই জন্য গুরুত্বপূর্ণ রাতগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রদান করা হয়ে থাকে। তাই আমরা জেনে নেব দুই হাজার পঁচিশ সালে শবে বরাত বা লাইলাতুল বরাত, মুক্তির রজনী, ভাগ্যের রজনী কবে, কত তারিখে এবং কী বারে। দুই হাজার পঁচিশ সালে শবে বরাত বা লাইলাতুল বরাত হল ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে রোজ শুক্রবার, ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে রোজ শুক্রবার হলো শবে বরাতের রাত বা লাইলাতুল বরাতের রাত। হাদিসের পরিভাষায় যাকে লাইলাতুল নিসফি মিন শাবান বলা হয়ে থাকে, শাবান মাসের মধ্য রজনী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতটিকে গুরুত্ব প্রদান করেছেন। এই রাত্রে রাত্রি জাগরণ করে নফল ইবাদত বন্দেগী করেছেন। জিকির, আজগার, তাসবিহ, তাহলিল, দোয়া, দুরুদ, ওজিফা ইত্যাদি আমল করাকে পছন্দ করতেন। আমরাও এই রাত্রে রাত্রি জাগরণ করব, নফল ইবাদত বন্দেগী করব, নফল নামাজ পড়ব। এই রাত্রে আমরা কত রাকাত নফল নামাজ আদায় করব? আমরা অন্য সময় যেভাবে নফল নামাজ আদায় করি, তুলনামূলকভাবে শবে বরাত বা লাইলাতুল বরাতের রাত্রে চেষ্টা করি আমরা নফল নামাজ অধিক পরিমাণে পড়ার জন্য, অধিক পরিমাণে আল্লাহর জিকির আজগার করার জন্য, রব্বুল আলামিনের দরবারে রুনাজির করার জন্য আমরা চেষ্টা করে থাকি। বিশেষ করে অনেক মা বোনেরাই খুবই আগ্রহের সাথে অপেক্ষায় থাকেন কবে শবে বরাত আসবে, আমরা রাত্রি জাগরণ করে ইবাদত বন্দেগী করব। আমরা শবে বরাতের রাত্রি জাগরণ করে ইবাদত বন্দেগী করব। সে রাত্রে আমরা যে কোনো ইবাদত করতে পারি, চাইলে আমরা কোরআন পড়তে পারি, চাইলে জিকির করতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলোও করতে পারি। কোরআন তেলাওয়াত উত্তম ইবাদত, চাইলে এটাও করতে পারি। এছাড়াও আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের অন্যতম একটি মাধ্যম হলো আল্লাহ তাআলাকে সেজদা করা, সেটা নফল নামাজ পড়া। আমরা নফল নামাজ আদায় করব, কত রাকাত নামাজ আদায় করব? আসলে নির্ধারিতভাবে নির্দিষ্টভাবে সংখ্যা নির্ধারণ নাই যে আপনি বারো রাকাত পড়বেন না দশ রাকাত পড়বেন না বিশ রাকাত পড়বেন না একশত রাকাত পড়বেন, বিষয়টি এরকম নয়। আপনি ধীরস্থিরভাবে সময় সুযোগ অনুপাতে দু রাকাত দু রাকাত করে নফল নামাজ আদায় করবেন। যে কোনো সূরা দ্বারা আপনি অন্য সময় যেভাবে নফল নামাজ আদায় করেন, এই রাত্রেও রাত্রে জাগরণ করে আপনি কোয়ালিটিফুলভাবে খুব ধীরস্থিরভাবে চার রাকাত নামাজ পড়েন অথবা দু রাকাত পড়েন। সংখ্যা আধিক্যের কোনো বিষয় নয়। অধিক পরিমাণে সংখ্যা নির্ধারণ করলেন যে আমি একশত রাকাত পড়ব, দুইশত রাকাত পড়ব, এরকমটাই নয়। আপনি ধীরস্থিরভাবে সুন্দরভাবে আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ বান্দার উত্তম আমল দেখেন।
কোয়ালিটিফুল আমল দেখেন, যে আমলটি খুবই মানসম্মত হয় সেটি আল্লাহ তাআলা পছন্দ করেন। সেজন্য আপনি ধীর স্থিরভাবে নফল নামাজে অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করবেন, অথবা আপনার যদি অনেকগুলো সূরা মুখস্থ না থাকে আপনি সূরাতুল ইখলাস বেশি বেশি করে নফল নামাজে তেলাওয়াত করতে পারেন। এরপরে ধীরস্থিরভাবে সিজদা করবেন, সেখানে আপনি সুবহান রব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার, সাতবার, আপনি নয়বার বেজোড় সংখ্যা পরিমাণ পড়তে পারেন। সিজদার সময় অধিক পরিমাণে তাসবিহ পাঠ করতে পারেন। তাহলে আমরা দুরাকাত দুরাকাত করে নফল নামাজ আদায় করব শবে বরাতের রাত্রে, অর্থাৎ শুক্রবার রাত্রে ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রেই আমরা রাত্রি জাগরণ করে নফল নামাজ আদায় করব। এরপরে আমরা পরের দিন নফল রোজা রাখব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শবে বরাত উপলক্ষে যে আমলটি করেছেন, রাত্রি জাগরণ করেছেন, পরের দিন নফল রোজা রেখেছেন। শবে বরাতের রোজা একটি আমরা রাখব। এছাড়াও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা শাবান মাসেই অন্য সময়ের তুলনায় বেশি বেশি করে নফল রোজা রাখতেন। আপনাদের যদি সময় সুযোগ থাকে আপনি চাইলে শবে বরাতের রোজা রাখবেন। শাবান মাসে আপনি অধিক পরিমাণে নফল রোজা রাখবেন। বিশেষ করে তেরো, চোদ্দো, পনেরো তারিখের আইয়ামে বীজের রোজাগুলো আপনি রাখতে পারেন। সাপ্তাহিক সোমবার বৃহস্পতিবারের দিন নফল রোজা রাখতে পারেন। এই আমলগুলো আমরা গুরুত্ব সহকারে করব, অর্থাৎ শবে বরাতের গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ এই আমলগুলো যদি আমরা করি, আল্লাহ তাআলার দরবারে রুনাজারি করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তওবা ইস্তিগফারের মাধ্যমে নিজেকে পাক ও পবিত্র করে নিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন এহ জগতের সকল পেরেশানিকে দূর করে দেবেন, পরজগতের সকল পেরেশানিকে দূর করে দেবেন, দোয়াকে কবুল করবেন, আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি।